উফ, এখানে যে কেরা আসতেছে না, নয়টা বাজে আইছি, এগারোটা বাজে, এখানে আমার জান আইতেছে না রে, আর ভাল লাগতেছে না কিছু।
আরে তুমি এসে পড়েছো? এই তো আমিও এসে পড়েছি। সরি বেবি, একটু লেট হয়ে গেল, প্লিজ।
এখন বাজে এগারোটা, তুমি বলছো যে নয়টা বাজে আসতে, আমি নয়টা বাজে আসছিলাম।
আচ্ছা ঠিক আছে, আর হবে না, এই মাত্র দুই ঘন্টা দেরি হয়েছে, আর আর হবে না এরকম, আর হবে না।
আচ্ছা ঠিক আছে, এবার
আচ্ছা এটা কি তোমার বাইক? ওয়াও, অনেক সুন্দর তো এই বাইকটা, নীল কালারের এই বাইকটা আমার খুব পছন্দ হয়েছে। চলো আজকে আমরা সারা দিন ঘুরবো। চলো বেবি প্লিজ চলো, আজকে আমরা সারা দিন ঘুরবো।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার বাইকেই।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে বাইকটা, আমার খুব পছন্দ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তুমি এটা কালকে কিনে নিয়ে আসছি।
কবে কিনলে এটা? ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, সমস্যা নেই, কিন্তু তুমি আমাকে জানালে না, খুব মন খারাপ হলো আমার। চলো না বেবি আজকে একটু ঘুরে আসি।
আরে এটাই তো ঘোরার জায়গা, আসছো যেহেতু এখানে একটু সময় দাও না বেবি। তুমি যেহেতু এতদিন পরে আসছো, আজ কিন্তু অনেক সময় দিতে হবে আমার কাছে, কেমন?
হ্যাঁ হ্যাঁ, সময় দেওয়ার জন্যই তো
পাঁচ ঘন্টা দশ ঘন্টা দিব আজকে, কেমন? আর শুনো, সামনের বিশ তারিখে কিন্তু তোমাকে নিয়ে লং ড্রাইভে যাবো ঘুরতে, তুমি কিন্তু আমার সাথে সাথে যাবা, কেমন?
অবশ্যই।
এবার চলো।
হ্যালো ভাই,
ওই ছোট লোকের বাচ্চা, তুই আমার গায়ে টাচ করলি কেন?
ভাই বাইকটা
বাইক কি তুই? আমি দেখতাছি, এদিকে আসো তুমি, শোনা, এতদিন পরে আমার শোনার সাথে আমি একটু কথা বলতেছি, আর তুই তার মাঝে এখানে এসে এই ছোট লোকের বাচ্চা, তুই এনে প্রেম করতেছি অনেকদিন পর, প্রায়
ভাই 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 ভাই
বেবি আরো মারো, বেবি আরো মারো ওকে।
দেড় মাস পর শোনা আইসে আমার লগে দেখা করতে, আর তুই তার মধ্যে আইসা দিলে তো আমার ঢুকায়া।
না না কইছিলাম যে বাইকটা মানে
বাইকটা কি? এই যে বাইকের চাবি, এটা তো আমার বাইক, তুই আবার
না তা ঠিক আছে। আচ্ছা এটা এই বাইকের নাম কি? আর বাইক আপনি কত কত কিনছেন আপনার?
বাইক, এটা আমার বাইক। হ্যাঁ,
আচ্ছা এই বাইক যদি আপনার হয় তাহলে এটা কিসের চাবি? এটা এটা কি হুন্ডার চাবি?
এই ছোট লোকের বাচ্চা, তোর ক্ষমতা আছে এরকম বাইক কেনার? তুই বাইকের দাম জিজ্ঞেস করছিস কেন? হ্যাঁ, তোর নিজে নিজের দিকে একবার তাকিয়েছিস? তুই দেখ তো তোর পোশাকের অবস্থা দেখ।
দশ টাকা পকেটে আছে কিনা সন্দেহ, আবার তুই লাখ টাকা দামের বাইকের দাম জিজ্ঞাস। তোর চোদ্দ গোষ্ঠী জায়গা জমি বিক্রি করে তুই কি এই বাইকটা কিনতে পারবি? টুকাইয়ের বাচ্চা, জান তো যা, টুকাইয়ের বাচ্চা।
এই যামু মানে?
শোনা, ওঠো
হ্যাঁ যান, স্টার্ট দেন আপনার বাইক না?
ওঠো ওঠো ওঠো।
হ্যাঁ স্টার্ট দেন, স্টার্ট দেন। কি
চলো বেবি চলো, এখানে আর থাকবোই না, এখানে আর ভালো লাগছে না, এই ছোট লোকের বাচ্চারা আর পছন্দ হইতেছে না।
হ্যাঁ হ্যাঁ যাইতেছি।
দেন দেন স্টার্ট দেন, দেন। কি স্টার্ট নেয় না? এই নাম, এই অনেক কথা শুনছি, গাড়িতে নাম। ওই বেটা, ওই ওই ঘরের চাবি নিয়ে এসে কি বাইক স্টার্ট হইব? গাড়িতে নাম। দেখ এদিকে এদিকে শোন, এই যে দেখছো এটা হলো আমার বাইক, আর এটা আমার বাইকের চাবি, এই দেখ। আর শোন, আর তুমি এদিকে আসো, এদিকে আসো। তুমি কি মনে করছো? এতক্ষণ অনেক কথা শুনছি যে, আর তুমি কি মনে করছো এটা তোমার বয়ফ্রেন্ডের বাইক? না, এটা হচ্ছে আমার বাইক, বুঝছো? এই দেখো, হ্যাঁ আর এই শোনেন, খালি আপনি মহিলা মানুষ দেখে আপনারা এতক্ষণ কিছু বলি নাই, আর কখনো মানুষের পোশাক আশাক দেখে মানুষের বিবেচনা করবেন না। শোনেন ভাই, চকচক করলেই শোনা হয় না, আর কখনোই মানুষের শরীরে পোশাক দেখে বিবেচনা করবেন না। আল্লাহ তাআলা আমারে অনেক দিছে, আমি চাইলে মাসে এরকম এক দুইটা বাইক কিনতে পারি, কারণ আমি যে স্যালারি পাই। এই জন্য আমি কখনোই পোশাক আশাক পরে অহংকার করি না। আগে স্বাভাবিক মন মনের মানুষ হওয়ার চেষ্টা করেন, তাহলেই আল্লাহ সব দেবে। আগে নিজের মনটা পরিষ্কার করেন আর ভালো থাকবেন।